বাড়ির থেকে বেরিয়ে পড়লাম ঠাকুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কেমন লাগছে গাইস আমাকে আর আমার ভাগ্নেকে কমেন্ট করে জানাও। চলো। আর দেখতে পাচ্ছ আমরা চলে এসলাম আমাদের ঠাকুরনগর স্টেশনে। আর দেখতেই পারছো সবাই ঠাকুর বাড়ি যাচ্ছে, লোক আর লোক। দেখো গাইস, সবে শুরু, আরও দেখাচ্ছি তোমাদের। লোকের ভিড়ে ভিডিও ঠিক মতন করা যাচ্ছে না, এতই লোক। চলো দেখা হচ্ছে ঠাকুর বাড়ি গিয়ে তোমাদের সাথে। ঠাকুর বাড়ি আসার পর ভিড়টাই দেখো গাইস, কত ভিড়। এরপরে চলে যাব কামনা সাগরে। চলো, দেখতেই পারছো আমি কামনা সাগরের দিকে যাচ্ছি, এতই ভিড়, দেখতে থাকো গাইস। আর আমার গলার ভয়েসের অবস্থা যা হয়েছে, যতই ভিড় হোক না কেন তোমাদের জন্য ভিডিও বানাবো না এমন কোনো কথা হবে? দেখতে থাকো, ভিড়টাই দেখো গাইস, ভিড়, লোক আর লোক, এত লোক, আর জলের অবস্থা যা হয়েছে দেখতে থাকো। কামনা সাগরতে বের হয়ে এবার মেলার মাঠের দিকে যাব। দেখো গাইস, তবুও দেখো কি ভিড়, ভিড় আর ভিড়, একটার উপর একটা দল ঢুকতেই আছে, ঢুকতেই আছে ঠাকুর বাড়ি। আমি কি করে বেরোবো, একটু ফাঁক পেয়েছি, টুক করে বের বের হয়ে গেছি। ভেবেছি মেলার ভিতর ঢুকে ফাঁকা পাবো জায়গা, এখন ঢুকে দেখি উল্টো, যে যেইখানে পেয়েছে সে সেইখানে শুয়ে পড়েছে। মেলা কি দেখবো, যেইখানে দেখেছি সেইখানেই শুয়ে পড়েছে সব। একটা কথা আছে না গাইস, যেইখানেই রাত সেইখানেই কাত। দেখো
মতলব যেখানেই রাত সেইখানেই কাজ।
ভিডিওটা বেশি বড় করবো না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো বাই বাই।